আসসালামু আলাইকুম সম্মানিত রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকের টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন এবং আপনার সময় বাঁচবে। আপনি নিজে দেখছেন, একজন প্রবাসীকে দেখান, ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুকটি ফলো করুন প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। আজ আগস্ট মাসের 20 তারিখ। আপনি যে দেশে অবস্থান করছেন রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি এবং টাকা পাঠানোর জন্য আমরা তা ব্যবহার করে থাকি। ফরেন কারেন্সির আপডেটটি জানলে আপনি বুঝতে পারেন আপনি টাকা সঠিকভাবে পাচ্ছেন কিনা, লাভবান হচ্ছেন কিনা। কোন দেশ থেকে যুক্ত হয়েছেন কমেন্টস করুন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। মালয়েশিয়ান এক রিঙ্গিত আজ 28 টাকা 70 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে বিকাশ ক্যাশ পিক আপে 28 টাকা 40 পয়সা। সৌদি আরবের এক রিয়াল 32 টাকা 40 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 32 টাকা। ইউএসের $1 121 টাকা 46 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 122 টাকা। ইউরোপীয় 1 ইউরো 143 টাকা 69 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে মোবাইল ওয়ালেটেও একই রেট রয়েছে। ইতালির 1 ইউরো 143 টাকা 69 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে 141 টাকা ক্যাশ পিক আপে 138 টাকা। ব্রিটেনের পাউন্ড 163 টাকা 76 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 159 টাকা। সিঙ্গাপুর ডলার 94 টাকা 85 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 92 টাকা। অস্ট্রেলিয়ান ডলার 79 টাকা 39 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 75 টাকা। নিউজিল্যান্ড ডলার 72 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 59 টাকা। কানাডিয়ান ডলার 90 টাকা 98 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে ক্যাশ পিক আপে 89 টাকা। ইউএই সংযুক্ত আরব ইমারাত 33 টাকা 7 পয়সা bank to bank mobile wallet cash pick আপেও একই রেট রয়েছে। ওমানি রিয়াল 312 টাকা ব্যাংক টু ব্যাংক বিকাশ। কুয়েতি দিনার 397 টাকা 39 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ। বাহরাইনি দিনার 322 টাকা 70 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ। কাতারি রিয়াল 33 টাকা 37 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ 148 টাকা 98 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ। দক্ষিণ আফ্রিকান রান 6 টাকা 88 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ। জাপানি ইয়েন 82 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে। দক্ষিণ কোরিয়ান অন 8 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে। ইন্ডিয়ান রুপি 1 টাকা 37 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে। জর্ডান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন 175 টাকা ব্যাংক টু ব্যাংক বিকাশে। মালদ্বীপ প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন 8 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংক বিকাশে। ব্রুনাই প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন 95 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংক বিকাশে। এই টাকার রেট পরিবর্তন হতে পারে অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও অনেক সিস্টেম রয়েছে যা ব্যবহার করতে গেলে আমরা যেগুলো ব্যবহার করে টাকা পাঠিয়ে থাকি। এবং বর্তমান সময় 2.5% প্রণোদনার টাকা যুক্ত করে যে টাকা রেট ঘোষণা করা হচ্ছে সেখানে আমরা টাকা রেট বেশি দেখতে পাই। অবশ্যই আমাদেরকে কনফার্ম করতে হবে সঠিক বিনিময় মূল্যর সাথে 2.5% যুক্ত থাকার পর আমাদের যে লভ্যাংশ বা টাকা রেট সঠিক থাকছে কিনা।